ও দাদু শোনেন শোনেন, বাড়ি কোথায় আপনার?
আমরা
কোথায়?
গমস্ত।
গোমস্তাপুর। আপনি যে অসুস্থ মানুষ, দাঁড়াতে পারেন না ভালোভাবে, জোরে হাঁটতে পারছেন না, কোথায় যাবেন? কোথায় যাবেন শুনি?
যাবো, বাড়ি চলে যাবো।
গোমস্তাপুরে বাড়ি। কোথায় এসেছিলেন? এদিকে আসেন, এদিকে আসেন, রোডে থাকেন না, একটু কথা বলি সামান্য। কি কাজে এসেছিলেন শুনি একটু?
এই দেখছি
ও চাইতে এসেছিলেন, ওটাই শোনার জন্য বলছিলাম যে একটু আপনি কি।
মন খারাপ।
আচ্ছা থামেন থামেন, আমি কিছু সাহায্য করবো ওই জন্য আপনাকে বলছিলাম যে কি কাজে যাচ্ছেন কোথায়। না আপনাকে দেখে নরম মনে হলো, ওই জন্য আমি দাঁড়ালাম যে একটু কথা বলি। এই যে হাতে এগুলো দিয়েছেন কেন? কে দিয়েছে এগুলো? আপনি কি মুসলিম? মুসলিম। ও কি আপনার ছেলেরা আছে না?
না
ছেলে নাই? কি আপনি একাই? আপনার স্ত্রী আছে না?
না, আমি একাই
মুসলিম আপনি? কয় টাকা দেবো? কয়টা দেবো কান?
ওইটাই ভালো।
এটা দিয়ে হবে? থামেন থামেন, হয়নি হয়নি হয়নি। কত দিয়েছি? 30 দিয়েছি। এটা তো হয়, কি হবে? একটা ভ্যানে উঠতে গেলে 10 টাকা যায়। নেন, হবে এবার? হবে, যান। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আসলে দেখুন আমরা যেখানেই যাই আসলে গরিবদেরকে যখন সাহায্য করি, এরকম অসহায় মানুষদেরকে, তখন আমরা বুঝতে পারি যে আসলে তাদের চাওয়া পাওয়াটা বড় কিছু নয়। সামান্য 10 টাকা দিলেও ওরা আপনার কাছে আর চায় না। দেখুন মাত্র 30টা টাকা দেওয়াতেই উনি মানে চলে যাচ্ছেন, আর কিছু নেবেন না। যাক, ওনাকে আবার পরে আরও কিছু দিয়ে 100 টাকা পূরণ করে দিয়েছি।